আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব দুবাই নিয়ে। যারা নাকি দুবাই যেতে যাচ্ছেন দুবাই যেতে পারবেন, সেক্ষেত্রে সরাসরি কোম্পানিতে দুবাই ট্রান্সগার্ড গ্রুপ LLC company, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিগেট ফেস করে যেতে হবে। আপনি যদি ডেলিগেট ফেস করে যান তাহলে আপনার কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনার ডেলিগেট অনুষ্ঠিত হবে 10ই নভেম্বর 2025, 10ই নভেম্বর 2025 সেটা ডেলিগেট অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনাকে এখানে দুবাই ট্রান্সগার্ড গ্রুপ LLC 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। এই 6টি ক্যাটাগরি কী কী এবং কী কী যোগ্যতা লাগবে এই সব কিছু আমি এখন বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করে দেব। তো ভিউয়ার্স, আমি যেটা আপনাদের বলছিলাম দুবাই ট্রান্সগার্ড গ্রুপ LLC company, সেক্ষেত্রে আপনাকে 10ই নভেম্বরে যে ডেলিগেট অনুষ্ঠিত আছে সেটা প্রথমত আছে ইলেকট্রিশিয়ান। যারা আপনারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের দক্ষ মনে করেন, তারা এখানে আপনার ফ্রি ডেলিগেট করতে পারেন। সেক্ষেত্রে আপনার এখানে ডেলিগেট জন্য আপনার বেসিক বেতন দেবে হচ্ছে 1200 দেড়হাম এবং খাবার বাবদ হচ্ছে 200 দেড়হাম। এই সর্বমোট পাবেন আপনি 1400 দেড়হাম বেসিক 8 ঘন্টায়, প্লাস হচ্ছে তারপর ওভার টাইম। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বিদেশ ফেরত হলে অগ্রাধিকার পাবেন। আর সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 41 বছর। তারপরে আছে প্লাম্বার। প্লাম্বারের ক্ষেত্রে আপনার বেসিক বেতন হবে 1200 দিরহাম, খাবার বাবদ পাবেন 200 দিরহাম এবং থাকা কোম্পানি, সেক্ষেত্রে সর্বমোট বেতন পাবেন হচ্ছে 1400 দিরহাম বেসিক 8 ঘন্টায়, প্লাস হচ্ছে ওভার টাইম। সেক্ষেত্রে আপনার প্রার্থীকে অবশ্যই প্লাম্বার হিসেবে কাজ করার মন মানসিকতা এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সসীমা হতে হবে 21 থেকে 41 বছর, 21 থেকে 41 বছর, 21-এর নিচে হলে হবে না এবং 41-এর ঊর্ধ্বে হলে হবে না। শাটারিং কার্পেন্টার, যারা শাটারিং কার্পেন্টারে যেতে চাচ্ছেন শাটারিং কার্পেন্টারে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 900 দিরহাম এবং খাবার বাবদ পাবেন 150 দিরহাম, প্লাস হচ্ছে ওভার টাইম। এটা বেসিক 8 ঘন্টা আপনি কন্টিনিউ পাবেন এবং অবশ্যই আপনাকে শাটারিং কার্পেন্টার হিসেবে কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 41 বছর। বেসিক ডিউটি আপনাদের 8 ঘন্টা, 8 ঘন্টা পরে যা করবেন সেটাই হচ্ছে ওভার টাইম। তারপর আছে স্টিল ফিক্সচার। স্টিল ফিক্সচারের ক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 900 দিরহাম, খাবার বাবদ পাবেন 150 দিরহাম, প্লাস হচ্ছে ওভার টাইম। বেসিক 8 ঘন্টায় আপনার এই বেতন পাবেন, 8 ঘন্টা পরে যা করবেন তা হচ্ছে আপনার ওভার টাইম। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্টিল ফিক্সচার কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 21 থেকে 41 বছর, ডিউটি 8 ঘন্টা, প্লাস হচ্ছে ওভার টাইম। তারপরে আছে মেশন। যারা মেশনের কাজ জানেন মেশনে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 1000 দিরহাম, খাবার বাবদ পাবেন হচ্ছে 150 দেড়হাম, বেসিক ডিউটি 8 ঘন্টা, প্লাস হচ্ছে ওভার টাইম। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেশন কাজ জানার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 21 থেকে 41 বছরের মধ্যে। কনস্ট্রাকশন হেল্পার, কনস্ট্রাকশন হেল্পার হিসেবে আপনি যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 700 দিরহাম, আপনার কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যদি দেন আপনার মাসিক বেতন হবে ৭০০ দেরহাম, খাবার বাবদ পাবেন ১০০ দেরহাম, বেসিক ৮ ঘন্টা প্লাস হচ্ছে ওভার টাইম। সেক্ষেত্রে অবশ্যই আপনার কনস্ট্রাকশন হেল্পার হিসেবে কাজ করা মন মানসিকতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে ২১ থেকে ৩৮ বছর। তো যারা নাকি এখানে যেতে চাচ্ছেন দুবাইয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার চাকরির মেয়াদ থাকবে ২ বছর, অবশ্যই নবায়নযোগ্য। থাকা কোম্পানি খাবার জন্য তো ২০০ দিরহাম করে আপনাকে দিচ্ছে। ওভারটাইম অন্যান্য সুযোগ সুবিধা এটা হচ্ছে দুবাই শ্রম অনুযায়ী হবে। যারা ভিসা হওয়ার পর ১৫ দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন তারা এটার সাথে আসা দ্রুত ডেলিগেট করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে জরুরি দুবাইয়ের যে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিটি ভালো আছে। যদি আপনারা চান তো সেক্ষেত্রে আপনারা ডেলিগেট ফেস করে আপনার যোগ্যতা যাচাই বাছাই করে আপনি দুবাই ট্রান্সগার্ড গ্রুপে যেতে পারবেন। তো যদি যেতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nur A Sahara international agency, RL number 2602। তারপরে যদি কোনো তথ্য বা পরামর্শ জানতে চান তাহলে নিচে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ফোন করেও তথ্য পরামর্শ জানতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালাম।